বিশেষ কারণে এত বছর পর অযোধ্যায় এলাম। মাননীয় বিচারক, এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে। না, আমার ধর্ম কি আমি জানি না, জানি না আমার বাবা কে, আমার মাও জানত না এসব। আমার মা মুন্নাবাই জন্মেছিলেন এখানে এক ঝোপড়ায়। কোন পুরুষের ঔরসে তার জন্ম তা ঠাউর করে বলতে পারেননি আমার দাদি। সেক্ষেত্রে জাতপাতের কথা তো ওঠেই না। মা শুধু জানত কে তার মা। মাননীয় বিচারক, একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় কিনা ভেবে দেখবেন। যদিও পরিবার শব্দটার অর্থই আমার কাছে পরিষ্কার না। বরং তার চেয়ে শুনুন, বালক বয়সে বিনা টিকিটে ট্রেনে চড়ে বসার আগে কি আমি দেখেছিলাম ভালো মনে নেই আমার। তবু সেই জলহীন, আলোহীন, পয়প্রণালীহীন রূপসী ঝোপড়া, ভিখিরি, জোচ্চোর, দাগি, মাতাল, কোন কোন মধ্যরাতে আচমকা হুইসেল ঘরে ঢুকে পড়তো পেট মোটা উন্মত্ত থানেদার, মুখে মদের গন্ধ, পান খাওয়া কুৎসিত হাসি। মা আমাকে ফেলে বের করে দিত। সেই রাত, সে অসংখ্য নক্ষত্রের রাত, সোনালি হ্যালোজেনের রাত আমি কাটিয়ে দিতাম রাস্তার পাশে, দেয়ালে ঠেস দিয়ে। অভিজ্ঞতা থেকে বলতে পারতাম ঠিক কতদিন পর থেকে মা আবার শুরু করবেন বমি। ব্যাস, এই তো সব। অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয় মাননীয় বিচারক। আমি শুধু শুনেছিলাম যৌবন থাকতে থাকতে সেই ঝোপড়া থেকে দালান, দালান থেকে শীষমহল পর্যন্ত পৌঁছতে পেরেছিল আমার মা। তারপর জীবনের লাত খেতে খেতে ওই ঝোপড়ায় ফিরে এসে মরে। চোখ ঝাপসা হয়ে ওঠার জন্য মাফ করবেন মাননীয় বিচারক। কিন্তু এত বছর পর মায়ের জন্মভূমি খুঁজতে এসে কি আমি দেখলাম? কেউ বলছে এখানে জন্মেছিলেন তাদের কোনো এক পৌরাণিক রাজা, কেউ বলছে এখানে এসেছিলেন মধ্যপ্রাচ্য থেকে তাড়া খাওয়া এক বাদশা। কিন্তু আমি জানি না এত বছর আগে আসা কোনো সেনানীর পদচ্ছাপ এতটাই নিশ্চিত কিনা। আমি জানি না কোনো পৌরাণিক চরিত্রের পক্ষে আজও জন্ম নেওয়া সম্ভব কিনা। আমি শুধু জানি এখানে জন্মেছিলেন আমার মা, কেননা আমিও যে জন্মেছি এখানে। মাননীয় বিচারক, আমার এন্তেকালের ভয় নেই, আখিরাতের লোভ নেই, মন্দার বা অমৃত আমাকে আকৃষ্ট করে না। শুধু এই জন্মভূমির জন্যে, এই ঝোপড়ার জন্যে আমার রোজা, আমার উপবাস।